বজ্রপাতকে আমরা আকাশের এক ভয়ঙ্কর ও প্রাকৃতিক বৈদ্যুতিক নির্গমন রূপে চিনি। এটি স্বল্প সময়ের মধ্যে বিপুল পরিমাণে ভোল্টেজ এবং কারেন্ট নির্গত করে। বজ্রপাতের সময় নির্গত ভোল্টেজের পরিমাণ প্রায় 10 কোটি ভোল্ট। আমরা বাসাবাড়িতে সাধারণত 220 থেকে 240 ভোল্ট ব্যবহার করে থাকি। 10 কোটি ভোল্টের মানে হাজার হাজার ঘর আলোকিত করা। এই সময়ে প্রায় 30,000 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নির্গত হয়, যা সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি। চলুন এবার জানা যাক বজ্রপাত কী ও বজ্রপাতের কারণ। বজ্রপাত হচ্ছে বিশালাকার বৈদ্যুতিক বিচ্ছুরণ যা মেঘ থেকে মেঘে অথবা মেঘ থেকে ভূপৃষ্ঠে আঘাত করে। বজ্রপাতের প্রাথমিক কারণ হচ্ছে দীর্ঘ শুষ্ক সময় শেষে আর্দ্রতা, বিশেষ করে বায়ুমণ্ডলে বাতাসের তাপমাত্রা ভূপৃষ্ঠের উপরিভাগের তুলনায় কম থাকায় গরম বায়ু দ্রুত উপরে উঠে গেলে আর্দ্র বায়ুর সংস্পর্শ পায়, তখন গরম বায়ু দ্রুত ঠান্ডা হওয়ায় বজ্রমেঘের সৃষ্টিতে বজ্রপাত সংঘটিত হয়। আকাশে গভীর ও উলম্ব আকারের মেঘের উপস্থিতি বজ্রপাতের পূর্বাভাস বলে ধরে নেওয়া হয়। মেঘের উপরের অংশে পজিটিভ চার্জ এবং নিচের অংশে নেগেটিভ চার্জ জমে। পৃথিবীর মাটি সাধারণত ধনাত্মক চার্জযুক্ত থাকে, যা বিপরীত আকর্ষণ সৃষ্টি করে। চার্জের পার্থক্য বাড়তে বাড়তে এক পর্যায়ে বায়ুমণ্ডলের রোধ ভেঙে যায়, তখন একটি ইলেকট্রিক স্পার্ক ঘটে, যেটাকে আমরা বজ্রপাত বলি। প্রথমে একটি স্টেপ লাডার নামক একটি দুর্বল আলো নিচে আসে, এরপর মাটির উপরের চার্জ উপরে উঠে এসে সংযোগ ঘটায়, তখনই তীব্র আলো ও শব্দের উৎপন্ন হয়। এটি হলো বজ্রপাত। প্রতি বছর বাংলাদেশে বজ্রপাতের কারণে 150 থেকে 300 জন মানুষ মারা যায়। এছাড়া অনেক গৃহপালিত পশু মারা যায়। দেশের উত্তর পূর্ব অঞ্চলসমূহ বজ্রপাত প্রবণ এলাকা এবং এ এলাকায় এ ধরনের ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। 2025 সালে বজ্রপাতে এখন পর্যন্ত 22 জন লোক মারা গিয়েছে। 2016 সালের মে মাসে হঠাৎ করে বজ্রপাতে একদিনে 81 জন লোক মারা যায়। এটা ছিল আমাদের জন্য একটি সতর্কবাণী। বজ্রপাতে 2016 সালে 380 জন এবং 2017 সালে 301 জন লোক মৃত্যুবরণ করে। বজ্রপাত বাংলাদেশে সাধারণত এপ্রিল থেকে মে মাসে সংঘটিত হয়, তবে সম্প্রতি এ সময়ের পরেও সারা বছর বজ্রপাত ঘটার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে।
বজ্রপাতের বৈশ্বিক তথ্যসমূহ। বিশ্বে প্রতিদিন 86 লক্ষ বজ্রপাত সংঘটিত হয়। প্রতি বছর সারা বিশ্বে বজ্রপাতের কারণে 2000 থেকে 24,000 লোক মারা যায় এবং 2.5 লক্ষ লোক আহত হয়। বিশ্বের সবচেয়ে বেশি বজ্রপাত হয় ভেনিজুয়েলার মারাকাইবো লেকে, যা গড়ে বছরে 300 দিন। মারাকাইবো পৃথিবীর বজ্রপাতের রাজধানীও বলা হয়। বিদ্যুৎ চমক দেখা ও বজ্রপাতের শব্দ শোনার মধ্যবর্তী সময় দ্রুত হিসাব করার পদ্ধতি। 3 সেকেন্ড, আপনার অবস্থান থেকে 1 কিলোমিটার দূরে। 10 সেকেন্ড, আপনার অবস্থান থেকে 3 কিলোমিটার দূরে। শুধুমাত্র বজ্রপাত সর্বোচ্চ 40 কিলোমিটার, বজ্রপাতের পরিধি 30 কিলোমিটার। থেকে নিরাপদ থাকতে করণীয়। বজ্রঝড় সাধারণত 30 থেকে 45 মিনিট স্থায়ী হয়। এই সময়টুকু ঘরে অবস্থান করা, গভীর ও উলম্ব মেঘ দেখা দিলে ঘরের বাইরে বের না হওয়া, অতি জরুরি প্রয়োজনে রাবারের জুতা পরে বাহিরে যাওয়া, বজ্রপাতের সময় ধানক্ষেত বা খোলা মাঠে থাকলে তাড়াতাড়ি পায়ের আঙুলের উপর ভর দিয়ে এবং কানে আঙুল দিয়ে মাথা নিচু করে বসে পড়া, বজ্রপাতের সময় বা বজ্রপাতের আশঙ্কা হলে যত দ্রুত সম্ভব দালান কিংবা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নেওয়া, বিল্ডিংয়ের ছাদ বা উঁচু ভূমিতে না যাওয়া, শিশুদের খোলা মাঠে খেলাধুলা থেকে বিরত রাখা এবং ঘরের ভিতরে নিরাপদ স্থানে অবস্থান করা। বজ্রপাতের সময় mobile phone, computer, television, fridge সহ সকল ধরনের বৈদ্যুতিক যন্ত্রপাতির সুইচ বন্ধ রাখা, বজ্রপাতের আভাস পেলে আগেই এগুলোর প্লাগ খুলে বিচ্ছিন্ন করা। বজ্রপাতের সময় খোলা জায়গা বা মাঠে অথবা উঁচু স্থানে না থাকা, খোলা স্থানে অনেকে একত্রে থাকাকালীন বজ্রপাত শুরু হলে একত্রে না থেকে বিচ্ছিন্ন থাকা, উঁচু গাছপালা, বৈদ্যুতিক খুঁটি ও তার, ধাতব খুঁটি, মোবাইল টাওয়ার ইত্যাদি থেকে দূরে থাকা, গভীর ও উলম্ব মেঘ দেখা দিলে নদী, পুকুর, ডোবা বা জলাশয় থেকে দূরে থাকা, বজ্রপাতের সময় ছাউনিবিহীন নৌকায় মাছ ধরতে না যাওয়া, সমুদ্র বা নদীতে থাকাকালীন সময়ে মাছ ধরা বন্ধ রাখা, বন্ধ রেখে নৌকার ছাউনির নিচে অবস্থান করা, বজ্রপাতের সময় গাড়ির ভিতরে অবস্থান করলে গাড়ির ধাতব অংশ শরীরের সাথে স্পর্শ না করা। বজ্রপাতের ঝুঁকি কমানোর লক্ষ্যে নিম্নোক্ত কার্যক্রমগুলো গ্রহণ করা জরুরি। বজ্রপাতে প্রাণহানির সংখ্যা বৃদ্ধির প্রবণতা বৈজ্ঞানিক কারণ খুঁজে বের করা, বজ্রপাত শনাক্তকরণ ও পূর্বাভাস পদ্ধতি শক্তিশালীকরণ, বজ্রপাতের ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতির পরিমাণ কমানোর জন্য আরও কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। বজ্রপাতের জন্য আশ্রয়কেন্দ্র নির্মাণ করা, প্রতিরোধকারী বজ্র নিরোধক দণ্ড প্রতিটি বিল্ডিংয়ে লাগানোর জন্য বিষয়টি বিল্ডিং কোডে বাধ্যতামূলক বিষয় হিসাবে অন্তর্ভুক্ত করা এবং প্রতিটা ইন্ডাস্ট্রিয়াল এলাকায় লাইটনিং রড স্থাপন করা। বজ্রপাতের ফলে আহত লোকজনের তাৎক্ষণিক চিকিৎসা সুবিধা প্রদানের জন্য অন্য জেলায় হাসপাতালগুলোতে বার্ন ইউনিট স্থাপন করা। বজ্রপাত নিরাপত্তা বিষয়ক কার্যক্রমসমূহ জাতীয় শিক্ষাক্রম কার্যক্রম হিসাবে অন্তর্ভুক্ত করা। স্বাস্থ্যকর্মী, স্বেচ্ছাসেবক কর্মী আরও বেশি মাত্রায় প্রাথমিক সেবা সংক্রান্ত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া। বজ্রপাতের কারণ উদ্ঘাটন, পূর্বাভাস ও আগাম বার্তা সংক্রান্ত আঞ্চলিক মেকানিজম গড়ে তোলা। বেশি করে তালগাছ, খেজুর গাছ ও নারকেল গাছ রোপণ করা। Like, follow and subscribe for more update.